ইডি দপ্তরে হাজিরা এড়িয়ে কোর্টে আগাম জামিনের আবেদন শেখ শাহজাহানের। সোমবার ইডি অফিসে শাহজাহানের হাজিরা নিয়ে সংশয় ছিল, সেটাই সত্যি হলো। হাজিরা এড়ালেন সন্দেশখালীর প্রভাবশালী নেতা শাহজাহান। তিনি পিএমএলএ কোর্টে আগাম জামিনের আবেদন জানিয়েছেন। পিএমএলএ কোর্টে এই মামলার শুনানি হবে আজ, অর্থাৎ মঙ্গলবার। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বিধান নস্কর। বিধান, হাজিরা এড়ালেন শেখ শাহজাহান এবং আমরা দেখেছি যে এই শেখ শাহজাহানের হাজিরা এড়ানোর ফলে আজ মামলা শুনানি রয়েছে। আজকে শাহজাহানের আইনজীবী ইডি সিবিআই আদালতে তার জামিনের আগাম জামিনের আবেদন করেছেন। ইতিমধ্যে আমরা দেখেছি শেখ শাহজাহান ইস্যুতে তৃণমূলের তরফ থেকে কাউকে সেভাবে পাশে দাঁড়াতে দেখিনি আমরা। পাশাপাশি শেখ শাহজাহান যেভাবে হাজিরা এড়ালেন তার ফলে স্বাভাবিকভাবেই শেখ শাহজাহান যথেষ্ট এই মুহূর্তে চাপের মধ্যে রয়েছেন। তিনি যদি হাজিরা না দেন তাহলে আরও বেশি চাপে পড়বেন। কি বলবে?
একেবারেই দেখো, তোমাকে জানিয়ে রাখি, শেখ শাহজাহান যাকে রেশন দুর্নীতি মামলায় যার বাড়িতে তল্লাশি অভিযান চালিয়েছিল সন্দেশখালীর বাড়িতে ইডি তদন্তকারী আধিকারিকরা, এবং দীর্ঘক্ষণ তল্লাশি অভিযানের পরেও তার দেখা মেলেনি, যে কারণে ইডির তরফ থেকে একটি নোটিশ দেওয়া হয়েছিল যাতে এই শেখ শাহজাহান তিনি সিজিও কমপ্লেক্সের ইডি দপ্তরে হাজিরা দেন, অর্থাৎ উনত্রিশ তারিখ সোমবার সকাল এগারোটার মধ্যে যাতে হাজিরা দেন, কারণ তাকে জিজ্ঞাসাবাদ করবে তদন্তকারীরা। এই রেশন দুর্নীতি মামলায় ধৃত মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তার অত্যন্ত ঘনিষ্ঠ বলে এই শাহজাহান পরিচিত এবং তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করতে চাই, সেই কারণেই তাকে একাধিকবার নোটিশ করা হয়েছিল এবং যার বাড়িতে কিন্তু তল্লাশি অভিযান চালিয়েছিল তদন্তকারীরা, এবং যার ফলে গতকাল যে তল্লাশি তল্লাশি অভিযানের দিন যে নোটিশ টাঙানো হয়েছিল যে তাকে হাজিরা দেওয়ার কথা ছিল, গতকাল সারাদিন কেটে গেলেও তার দেখা মেলেনি। পরবর্তী সময় জানা যায় যে এই শেখ শাহজাহান তিনি আগাম জামিনের জন্য আবেদন করেছেন পিএমএলএ কোর্টে এবং আইনজীবী দ্বারা এই যে পিএমএলএ কোর্টে যে আগাম জামিনের আবেদন করেছেন সেই আবেদনের সেই মামলার শুনানি কিন্তু আজকে রয়েছে, অর্থাৎ পিএমএলএ কোর্টে তার শুনানি রয়েছে এবং সেই শুনানির পরেই কিন্তু সমস্ত বিষয়টাই পরিষ্কার হবে যে শেখ শাহজাহান তিনি আদৌ দেখা করবেন কিনা, অর্থাৎ হাজিরা দেবেন কিনা। অন্যদিকে ইডি ইডি তদন্তকারী আধিকারিক যারা রয়েছে তারা কিন্তু একেবারে ইডির যারা শীর্ষকর্তা রয়েছে, অধিদপ্তর রয়েছে, ইডির দিল্লির যে দপ্তর রয়েছে সেই দপ্তরের উচ্চকর্তাদের সঙ্গে ইতিমধ্যে দফায় দফায় তারা মিটিং করছে যে তাদের আগামী পদক্ষেপ কি নেওয়া উচিত বা তারা আগামী পদক্ষেপ কি নেবেন। অর্থাৎ শেখ শাহজাহান যে হাজিরা এড়ালেন সেক্ষেত্রে তারা তাদের কি করণীয় রয়েছে বা আগামী পদক্ষেপ কি নেবে সেই সেই জন্যই কিন্তু একেবারে দফায় দফায় যেমন মিটিং করছে, অন্যদিকে শেখ শাহজাহানের তরফ থেকেও কিন্তু আইনজীবী দ্বারা তিনি কিন্তু পিএমএলএ কোর্টে আবেদন করেছেন আগাম জামিনের। আজকে তার শুনানি রয়েছে এবং শুনানির পরেই গোটা বিষয়টি পরিষ্কার হবে যে শাহজাহান নিজে হাজিরা দেবেন নাকি তার আইনজীবী দ্বারা যে আবেদন করেছেন সেই আবেদনে আবেদনে তার তিনি তার পক্ষে যাবে, সেই ব্যাপারটা কিন্তু পরিষ্কার হবে একেবারে। এবং তোমাকে জানিয়ে রাখি, রেশন দুর্নীতি মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রয়েছে শাহজাহানের। ইতিমধ্যেই কিন্তু ইডির তদন্তকারী আধিকারিক যারা রয়েছে তাদের কাছে তথ্য উঠে এসেছে। বাকিবুর রহমান এবং জ্যোতিপ্রিয় মল্লিক তাদেরকে জিজ্ঞাসাবাদেই কিন্তু এই না এই শাহজাহানের নাম উঠে এসেছিল, যার ফলে কিন্তু শাহজাহানকে জিজ্ঞাসাবাদ।
তোমাকে একটু থামাবো বিধান, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী তথা সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, আপনাকে স্বাগত জানাই NKTV বাংলার মধ্যে। আজ ইডি ইডি এবং সিবিআই আদালতে যে বিশেষ শাহজাহানের যে আগাম জামিনের মামলা করা হয়েছিল তার শুনানি রয়েছে। বিকাশবাবু, শাহজাহান ইস্যুতে আমরা দেখেছি যে একের পর এক তৃণমূলও কিন্তু শাহজাহান ইস্যুতে শাহজাহানের পাশে নেই। পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলেছেন যে যা হয়েছে তা একদম অনভিপ্রেত। সেক্ষেত্রে দাঁড়িয়ে এমনিতেই শেখ শাহজাহান কোণঠাসা রয়েছে, যদি শেখ শাহজাহান হাজিরা না দেন তাহলে সেক্ষেত্রে কোন দিকে যাবে পরিস্থিতি?
আপনাদের কে বলল যে তৃণমূল শাহজাহানের পাশে নেই? এই তথ্যটা কোথায় পেলেন?
বিকাশবাবু, ইতিমধ্যে আমরা দেখেছি যে ফিরহাদ হাকিম জানিয়েছেন যে যা হয়েছে।
তৃণমূল ওইসব ওইসব কথা মুখে বলে, শাহজাহান প্রশাসন এবং তৃণমূল তৃণমূল দলের প্রোটেকশনে আছে। তা না হলে একজনকে পুলিশ খুঁজে পাচ্ছে না, আর তিনি গিয়ে উকিলের সঙ্গে দেখা করছেন, পরামর্শ করছেন, ওকালতনামায় সই করছেন। সুতরাং তৃণমূলের ছত্রছায়ায় আছে এবং সেই জন্যই পুলিশ তাকে খুঁজে পাচ্ছেন না। অতএব তৃণমূলের সম্পদ হচ্ছে শাহজাহানের মতো এই সমস্ত গুন্ডাবাজরা। এবং কাল দেখলাম তো ওদের এক যুব নেতা বলেছেন শাহজাহান তো কোনো অপরাধ করেনি। সত্য এটাই যে ওদের দৃষ্টিতে শাহজাহান অপরাধী নয় এবং শাহজাহান যা করেছে তা বিপ্লবী কাজ করেছে। ওদের বলেছিলেন না এরকম জনবিস্ফোরণ দিকে দিকে হবে ইডির বিরুদ্ধে, ওটা তৃণমূলেরই কর্মসূচি ছিল।
বিকাশবাবু, আমরা যদি শেখ শাহজাহান যদি হাজিরা এড়িয়ে যান তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে পরবর্তী পদক্ষেপ কি হতে পারে?
কি হবে? তাকে খুঁজে বার করতে হবে, তাকে গ্রেপ্তার করতে হবে এবং সেটা রাজ্য পুলিশের দ্বারা হবে না। এখন তো আইনি জটের তদন্ত আটকে গিয়েছে, কেন্দ্রীয় এজেন্সিকে আরো তৎপর হতে হবে, তারা মোটেই তৎপর নন। সুতরাং এর পেছনে অনেক বড় রাজনৈতিক খেলা চলছে, দেখা যাক সেই খেলার পরিণতি কোথায় দাঁড়ায়।
বেশ, অনেক ধন্যবাদ বিকাশবাবু। আমাদের সঙ্গে ছিলেন সিপিএম সাংসদ তথা বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আবারও চলে যাব আমরা আমাদের প্রতিনিধি বিধান নস্করের কাছে। বিধান, যেটা বারবার করে বড় প্রশ্ন উঠে আসছে যে যদি শেখ শাহজাহান ধরা না দেন, যদি শেখ শাহজাহান হাজিরা না দেন, তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে পরবর্তী পদক্ষেপ কি হবে?
একেবারে দেখো, যেটা আগেই জানিয়েছি, ইডি তদন্তকারী আধিকারিক যারা রয়েছে তাদের তারা কিন্তু ইতিমধ্যে দিল্লির যে উচ্চকর্তা রয়েছে দিল্লি অধিদপ্তরে, সেই উচ্চকর্তাদের সঙ্গে কিন্তু একেবারে মিটিং চলছে তাদের, যে তাদের আগামী পদক্ষেপ কি হবে, শেখ শাহজাহান তার বিরুদ্ধে কি স্টেপ নেওয়া হবে বা কিভাবে নেবে সেই সম্পর্কে কিন্তু একেবারে কথা বলা হচ্ছে। অন্যদিকে শেখ শাহজাহান যে ফেরার রয়েছে পুলিশের খাতায়, ইডির কাছে ফেরার রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তিনি যে আগাম জামিনের আবেদন করেছেন সেক্ষেত্রে তিনি কি নিজে আসবেন? যদি নিজে আসে তাহলে পুলিশের ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যেই, যে শেখ শাহজাহান যাকে ফেরার রয়েছে বলে এমন এমনটা জানানো হচ্ছে, সেক্ষেত্রে পুলিশ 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 না ধরতে পারলে সেক্ষেত্রে কিভাবে তিনি পিএমএলএ কোর্টে এসে আগাম জামিনের আবেদন করতে পারে? এবং পাশাপাশি অন্যদিকে তিনি যদি আইনজীবী দ্বারা এই আবেদন করে থাকেন বা আজকে যে শুনানি রয়েছে আগাম জামিনের, সেই শুনানির পর কিন্তু একেবারে নির্দিষ্ট হবে বা গোটা বিষয়টি পরিষ্কার হবে যে শেখ শাহজাহানের ক্ষেত্রে আগামী পদক্ষেপ।
তোমাকে একটু থামাবো বিধান, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, আপনাকে স্বাগত জানাই NKTV বাংলার মধ্যে। সৌম্যবাবু, ইতিমধ্যে আমরা দেখেছি যে শেখ শাহজাহান তার আইনজীবীর মারফত ইডি সিবিআই আদালতে আগাম জামিনের আবেদন করেছেন এবং আজকে সেই মামলা শুনানি রয়েছে। শেখ শাহজাহান ইস্যুতে ইতিমধ্যে আমরা দেখেছি যে ফিরহাদ হাকিমের তরফ থেকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে, তৃণমূলের তরফ থেকে কেউ তার পাশে নেই এবং বারংবার যা হয়েছে অন্যায় এটা বলেছেন তারা। সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি শেখ শাহজাহান যদি ধরা না দেন তাহলে পরবর্তী পদক্ষেপ কি হবে?
দেখুন, পঁচিশ দিন হয়ে গেল রাজ্যের পুলিশ শেখ শাহজাহানকে পাচ্ছে না, অথচ মন্ত্রী বলছেন শেখ শাহজাহান চিকিৎসা করতে গেছে, মেয়র বলছেন অন্যায় হয়েছে। অভিষেক বাবুর কথাতে কালকে মনে হলো না উনি বলছেন যে ঠিক করেনি, কিন্তু কথা হচ্ছে যে পরিষ্কার দ্বিধাবিভক্ত তৃণমূল কংগ্রেস এবং সরকারি দল, শেখ শাহজাহানরা এই পশ্চিমবাংলায় লালিত পালিত হয়েছে অত্যন্ত সযত্নে, তাই তারা প্রশাসনের ঊর্ধ্বে। পুলিশ চাইলেও শেখ শাহজাহানদের ধরতে পারে না, তার কারণ সংরক্ষিত হয়। পুলিশের একাংশ শেখ শাহজাহানের মতো মানুষদের তৈরি করেছেন, রেখে দিয়েছেন, সযত্নে লালিত পালিত করেছেন, তার কারণ সরকার সেটা চায়। কারণ এই শেখ শাহজাহানরাই তো সম্পদ, এরাই ভোট লুট করে, এলাকার ত্রাস সন্ত্রাস, যত রকম অপকীর্তি, তোলা টাকা, সমস্ততে সম্পৃক্ততা। তো ফলে এরা, এদের যে নেক্সাস, এদের যে যোগাযোগ, সেটা একদম কালীঘাট ক্যামাক স্ট্রিটের ওপর মহল পর্যন্ত। ফলে শেখ শাহজাহানরা বহাল তবিয়তে ঘুরে বেড়াবে, শেখ শাহজাহানদের ধরা যাবে না। এরা অন্যায় করেও বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে, তার কারণ এরা জানে এই সরকারটা তাদের, তারা সংরক্ষিত থাকেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তারা হলফনামা দিয়ে অগ্রিম জামিন চাইছেন, হলফনামাতে সই করছেন, মন্ত্রী বলছেন বাইরে চিকিৎসার জন্য আছে, অথচ কলকাতা বা পশ্চিমবঙ্গের পুলিশ খুঁজে পাচ্ছে না যে রাজ্যের পুলিশ মন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী। এটা কিভাবে সম্ভব? একজন সাধারণ নাগরিক হিসেবে আমাদের মাথায় ঢুকছে না।
বেশ, অনেক ধন্যবাদ সৌম্যবাবু। আমাদের সঙ্গে ছিলেন কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়। আমি আবারও চলে যাব আমাদের প্রতিনিধি বিধান নস্করের কাছে। বিধান, তুমি যেটা বলছিলে।
একেবারে সুমিত, দেখো গোটা বিষয়টি কিন্তু এখনো পর্যন্ত প্রশ্নের চিহ্নের মুখে। একদিকে ইডি তদন্তকারী আধিকারিক তারা কিন্তু অপেক্ষা করছে যে আজকে যে কোর্টে শুনানি রয়েছে, অর্থাৎ কোর্টে যে রায় রয়েছে যে গতকাল যে আগাম জামিনের বিষয়টি আজকে শুনানি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই নির্ভর হতে হবে কোর্টের শুনানির উপর। তার কারণ কোর্ট কি রায় দেয় শেখ শাহজাহানের এই যে আগাম জামিনের যে মামলা, সেই মামলায় কি রায় দেয় সেই দিকে তাকিয়ে থাকতে হবে। অন্যদিকে শেখ শাহজাহানের বিষয়ে যে তিনি এখনো পর্যন্ত হাজিরা দিচ্ছেন না বা হাজিরা এড়িয়ে যাচ্ছেন বা ফেরার রয়েছে, সেক্ষেত্রে তাদের আগামী পদক্ষেপ কি হবে, একদিকে যেমন কোর্টের রায়ের উপর নির্ভর করছে, অন্যদিকে দিল্লির যারা উচ্চকর্তা রয়েছে তাদের নির্দেশ আসবে, তারপরেই কিন্তু তারা পদক্ষেপ নেবে এবং আগামী পদক্ষেপ কি হবে সমস্ত বিষয়টাই কিন্তু এখনো পর্যন্ত প্রশ্নের চিহ্নের মুখে রয়েছে। সমীর,
বিধান, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আজকে যে ইডি সিবিআই আদালতে শাহজাহান শেখের আইনজীবী আগাম জামিনের আবেদন করেছেন, সেই মামলার রায় কোন দিকে যেতে পারে?
একেবারে দেখো তোমাকে জানিয়ে রাখি, এই কোর্টের রায়ের উপরেই কিন্তু নির্ভর করছে যে আগামী পদক্ষেপ কি হতে চলেছে তদন্তকারীদের। তার কারণ তদন্তকারীরা এর আগে একাধিকবার তাদের যেটা দাবি অনুযায়ী একাধিকবার তাকে নোটিশ পাঠিয়েছিল, তাকে জিজ্ঞাসাবাদ করতে চায় রেশন দুর্নীতি মামলায়, তার কারণ তাকে জিজ্ঞাসাবাদ করা অত্যন্ত জরুরি বলে মনে করছিল।
বেশ, আমরা
এবং তারপরেও যখন শাহজাহানের খোঁজ পাওয়া যায়নি, তারপরে কিন্তু সন্দেশখালী তার বাড়িতে তল্লাশি অভিযান চালায় এবং তারপরেও কিন্তু তার দেখা মেলেনি এবং তারপরেই নোটিশ টাঙানোর পর কিন্তু একেবারে তিনি হাজিরা হেরিয়েছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু কোর্টের রায় অনেকটা যে ইডির ইডির দিকেই যাবে বলে এমনটা কিন্তু তদন্তকারীরা মনে করছে।
বেশ তুমি এদিকে নজর রাখো বিধান, আমরা পরবর্তী ক্ষেত্রে আবারও তোমার সঙ্গে যোগাযোগ করবো। আপাতত ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি বিধান নস্কর। এবার আপনাদের শোনাবো যে এ বিষয়ে কি বলেছেন দিলীপ ঘোষ, বিজেপি নেতা দিলীপ ঘোষ, তিনি কি বলেছেন শোনাবো।
না না, যাকে শেখ শাহজাহানকে যাদের ধরে দেওয়ার কথা তারাই তাকে লুকিয়ে রেখেছে। তো সেই জন্য পশ্চিমবঙ্গ পুলিশ বা ইন্টেলিজেন্স তাকে ধরে দেবে এটা ভাবা কঠিন। আর ওই ইন্টেরিয়ার জায়গায় সুন্দরবনে সমুদ্রের মধ্যে বাংলাদেশ বর্ডারে ইডির মতো সংস্থার পক্ষে গিয়ে কাজ করে তাকে ধরে নিয়ে আসা মুশকিল আছে, রাজ্য সরকার সহযোগিতা না করলে। তারা করছে না, সেই জন্য ধরা যাচ্ছে না।